আসসালামু আলাইকুম, আমি রাশেদ আহমেদ, AESYSIT থেকে আসছি। আমাদের একটা সফটওয়্যার কোম্পানি। এই কোম্পানিটা smart voter slip management apps আমরা ডেভেলপ করেছি। আমরা পুরো বাংলাদেশেই এই সিস্টেমটা নিয়ে আসছি। আমরা বর্তমানে খুলনা তিন আসনের জন্য এই সিস্টেম নিয়ে কাজ করছি। আমাদের এই অ্যাপসের দুইটা ভার্সন আছে, একটা অনলাইন ভার্সন, একটা অফলাইন ভার্সন। আমরা এখন অনলাইন ভার্সন নিয়ে কথা বলছি। আমাদের যে অনলাইন ভার্সনটা আছে এটা অ্যান্ড্রয়েড মোবাইল এবং আইওএস যেটা আইফোন, দুটা ভার্সনই কাজ করে। এটার জন্য অবশ্যই ইন্টারনেট থাকতে হবে। এটা ইজিলি আপনার কাছে ওয়েবসাইট হিসাবে আসবে, আসলে সেখানে আপনার তথ্য দিয়ে আপনার তথ্যটা নিতে পারবেন। আমাদের সেকেন্ড যে ভার্সনটা আছে সেটা হচ্ছে অফলাইন অ্যাপস। এই অফলাইন অ্যাপসটা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। দেখা যাচ্ছে ইলেকশনের দিন একটা বড় অংশ ভোটার যারা ভোটার স্লিপ যারা আসতেছে, আমরা আগে ট্রেডিশনাল ওয়েতে হাতে লিখে দিতাম অথবা কোনোভাবে ম্যানেজ করার চেষ্টা করতাম, অনেক বড় সময় এই জন্য আমরা নিতাম। আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন তারা তো আপনারা এই কাজ করবেন, এই কারণে আমরা একটা সহজ একটা মানে আধুনিক সলিউশন নিয়ে আসছি। এটা হচ্ছে থার্মাল প্রিন্টার মেশিন, ছোট। এই থার্মাল প্রিন্টারে আপনারা দশজন ব্লুটুথের মাধ্যমে কানেক্ট হতে পারবেন। আপনি এটার জন্য কোনো ইন্টারনেট লাগবে না। আর একই সাথে আপনারা এখানে কমান্ড দিতে পারবেন। কমান্ড দিলে যেটা হবে সেটা হলো প্রিন্ট করে দিতে পারবেন ভোটারকে তার ভোটার স্লিপটা। কারণ অনেকেই স্মার্টফোন নিয়ে আসবে না, তার স্মার্টফোন নাই, তাকে তো ভোটার স্লিপটা প্রোভাইড করতে হবে। এই অবস্থায় এটা হচ্ছে খুব আপনাদের জন্য খুব বেস্ট একটা সলিউশন আর কি। স্মার্ট ভোটার স্লিপটা আমরা কীভাবে বের করব সেটা আমি দেখাচ্ছি আর কি। অ্যাপস থেকে স্মার্ট ভোটার স্লিপ বের করতে হয় এবং তা সেটা প্রিন্ট করে দেখাতে হয়, প্রিন্ট করা যায় আর কি। সেটার জন্য আমরা প্রথমত অ্যাপসে যাব। অ্যাপসের সিস্টেমটা হইতেছে এটা লগ ইন করা থাকবে আপনার এবং এটা ডাউনলোড করা থাকবে। যখন ডাউনলোড হবে এটা অফলাইনে চলে যাবে। প্রথমত আপনারা হয় কিউআর কোড স্ক্যান করবেন, নতুবা আপনাদের যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই অ্যাপসটা ডাউনলোড হওয়ার অপশনটা আসবে, সেখানে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করলে এখানে প্যাকেজ ইনস্টলার আসবে। এখানে কিছু পারমিশন হয়তো বা চাবে, যার পারমিশন দেওয়া নাই সে পারমিশনটা দিয়ে দিবেন। হ্যাঁ, সেটিংয়ে গিয়ে দিতে হবে, অথবা নর্মালিও আপনি পারমিশনটা দিতে পারবেন। এরপর লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে আপনার ওয়ার্ড ইউনিয়ন সহ আসবে, সিলেক্ট অল করবেন অথবা যে কোনো একটা ওয়ার্ড নিয়ে কাজ করতে পারবেন। এরপর আপনি কনফার্ম দিবেন, সিঙ্ক করবেন। এই সময়টা আপনার যেই মোবাইলটা, মোবাইলের স্ক্রিনটা ওপেন রাখবেন। আপনি পুরো একটা আসনের ডাটা সেভ হতে এক দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট লাগবে সর্বোচ্চ, এর চেয়ে বেশি আর লাগে না। এটা এটার জন্য জায়গা লাগে টোটালি আপনার চারশো থেকে পাঁচশো মেগাবাইট সর্বোচ্চ। এখানে অনেকগুলো অপশন আছে, জন্ম তারিখ, নাম বা হোল্ডিং নং, যে কোনো একটা দিয়ে আপনি অনুসন্ধান করতে পারবেন। আমাদের এই অ্যাপস বা ওয়েব ভার্সন কোনোটাতেই কোনো পাসওয়ার্ডের দরকার নেই। আপনি এখানে এনিহাও একজনের আসলো, তার নাম বা জন্ম তারিখ দিয়ে আপনি সার্চ করলেন, সার্চ করার পর তার ওয়ার্ডটা দিলেন, ওয়ার্ড এবং এলাকা দিলেন, দেওয়ার পর দেখা গেছে উনি আস ওনার নামটা আসলো। এখানে যে আসছে দেখা গেছে সুমাইয়া খাতুন। আমরা প্রিন্ট করলাম, প্রিন্ট করলে এই যে এখন তার ভোটার স্লিপটা বের হয়ে আসতেছে, এই যে তার ভোটার স্লিপটা বের হয়ে গেল। আপনি ইজিলি তাকে প্রোভাইড করতে পারতেছেন। এই হলো মূল বিষয়টা। এখন আপনারা যে স্লিপটা দেখতেছেন এটা নির্বাচন কমিশনের যে নীতিমালা আছে সেখানে সব কিছু মেনেই করা হচ্ছে, কারণ এখানে কোনো প্রার্থী ছবি নাই, মার্কা নাই এবং ভোট চাইয়া কোনো তথ্য নাই। হ্যাঁ, আমরা আমাদের নীতিমালার সব বিষয়গুলো মেনে আমরা এই ভোটার স্লিপটা প্রিন্ট করছি। এই স্মার্ট সিস্টেমের মাধ্যমে যখন আপনি একটা একজন ভোটারকে তার ভোটার স্লিপটা দিবেন, তখন এই সিস্টেমটা দেখে অবশ্যই একজন ভোটার অথবা মানুষ অবাক হবে। আপনারা খুলনা তিনে যে স্বেচ্ছাসেবক টিম আছেন, গত এক সপ্তাহ ধরে আপনারা এটি ট্রেনিং সেশনটা করেছেন। এখন আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনটা করতে পারেন, এবং আপনাদের যদি আরও কিছু বিষয়ে কোনো টেকনোলজি কোনো বিষয় আপনি জানার থাকে সেটা আপনারা বলেন।
একসাথে যদি আপনার এই প্রিন্টারে দশজন প্রিন্ট করে তাহলে কিভাবে এটা আমরা পাবো?
কিন্তু আমি জানতে চাচ্ছিলাম, আমার ফোনটা খুব অল্প দামি ফোন, সেক্ষেত্রে আমি কি আপনাদের এই অ্যাপস ব্যবহার করতে পারবো?
হ্যাঁ, আমি আমার একটা প্রশ্ন ছিল যে আমাদের এই স্মার্টফোনে যে আপনাদের অ্যাপটা নামাবো, এই অ্যাপে কতটুকু জায়গা লাগবে?
অ্যাপসের যে কারণ প্রিন্টারে কীভাবে কানেক্ট করবে সেইটা আর কি জানার ইচ্ছা। আর হলো অ্যাপ আপডেট হয় নাকি এটা আর কি এটা জানার ইচ্ছা। আর সাপোর্ট করে নাকি সব অ্যান্ড্রয়েড ফোনে, এটা আর কি, এই দুই তিনটা জিনিস আমার।
আপনাদের এই এখান থেকে আমরা কী ধরনের টেকনিক্যাল সাপোর্ট পাইতে পারি অ্যাপসের পরিবর্তন হইলে ভার্সনগুলো?
আমরা যে স্মার্ট ভোটার স্লিপ অ্যাপসটা পেয়েছি, এটা দিয়ে কি যার ভোটার আমরা লিস্ট বের করবো, যাকে ডেলিভারি দেবো তাকে কি এস এম এসের মাধ্যমে দেওয়া যাবে কিনা?
আপনাদের আপনাদের সবার কোশ্চেনগুলি আমি শুনলাম, এখন এক এক করে আমি সবার কোশ্চেনের উত্তরগুলি দিচ্ছি আর কি। সজীব গাজী, আপনি কোশ্চেন করেছেন দশজন যদি প্রিন্ট দেয় একসাথে তাহলে কিভাবে কাজ করবে আর কি। এটা হচ্ছে ব্লুটুথ কানেকশন, দশজন যদিও একসাথে কমন দেয়, এক এক করে আপনার প্রিন্টগুলো এসে পড়বে, আপনি এটা দেখে দেখে যার যার ভোটার স্লিপটা প্রোভাইড করতে পারবেন। এইগুলো একটা, এটা হচ্ছে ইলেকশনের দিনে এই কাজটা হবে, এর বাইরে এটা হবে না। রকি, কম দাম দামি মোবাইলে কাজ করা যাবে কিনা? মোবাইলটার অ্যান্ড্রয়েড ভার্সনটা কোনটা সেটা দেখতে হবে। টুয়েলভের নিচে যেটা, এটা তো অনেক আগের, পাঁচ ছয় বছর আগের সেট, হ্যাঁ টুয়েলভের নিচে সেটা একটু প্রবলেম, কিন্তু এছাড়া আপনার কম দামি সেট হলেও কোনো প্রবলেম নেই। শাহিন, কত স্পেস লাগবে? আপনার চারশো থেকে পাঁচশো মেগাবাইট এর মধ্যে আপনার এটা কভার হবে আর কি। খুব অল্প স্পেসই লাগে আমাদের, এটা এটা নিয়ে সমস্যা নেই। আলী আকবর আজম সাহেব আপনি বলছেন এস এম এস দেওয়া যায় কিনা? হ্যাঁ, এস এম এস দেওয়া যায়, বাট এখানে এস এম এসটা অফ আছে। এস এম এসটা বিষয়টা আপনাদের খুলনাতে কাজ করতেছেন আপাতত। নাহিদ, আপডেট যদি আসে তাহলে সেটা আপনারা কীভাবে পাবেন? অফলাইন অ্যাপসটা মূলত আপনার অফলাইন, কিন্তু নেট কানেকশন যখনই আসবেন আপনি সাথে সাথে এটা অটো আপডেট হবে। আর কোনো কারণে একটু খেয়াল করবেন, কোনো কারণে যদি ভোটার লিস্টে ফুল চেঞ্জ আসে, যদি ভোটার লিস্ট, কারণ এটা তো অফলাইন, এটা তো ডাটা আপনার সার্ভারে ক্যাশ হয়ে গেছে, ক্যাশ হয়ে গেলে সেটা আবার নিতে হলে কি করতে হবে, পুনরায় আবার সিঙ্ক করে আনতে হবে, কারণ নতুবা তো আপনার আপডেটেড আসবে না, এটা তো ক্যাশ। এই হলো মূল বিষয়টা। আর দ্বিতীয় আরেকটা কোশ্চেন আপনাদের আছে এখানে, টেকনিক্যাল সাপোর্টটা আপনাদের কোনো প্রবলেম হলে আপনাদের যে টিম আছে, আপনাদের যারা আছে তাদেরকে আপনারা জানাবেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা সাথে সাথে টেকনিক্যাল অল ওভার সব সাপোর্ট আমরা দিব। আপনারা সবাই জিজ্ঞেস করছেন যে প্রিন্টারটা কীভাবে কানেক্টেড করা হবে। প্রিন্টারটা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করা হবে। ব্লুটুথটা সবাই চালু করছেন করছেন? আচ্ছা, ব্লুটুথে সার্চ দেন, ডিভাইস আপনাদের এখানে দেখাচ্ছে P I X pix two one zero, এটা এটা সবাই ওটাতে ক্লিক করেন, পেয়ারিং করেন সবাই আর কি। পেয়ারিং করছেন, চারটা শূন্য দিয়ে ওকে দেন। কজন কে কে কানেক্ট হয়েছেন একটু কথা বলেন। আমাদের নর্মালি ব্লুটুথ কানেকশনের মাধ্যমে থার্মাল প্রিন্টারটা আমরা মোবাইলের সাথে কানেক্ট করি। অ্যাপসটা কি ডাউনলোড করছেন? যারা যারা মানে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, খুলনা তিন আসনের যে অ্যাপসটা, তিন আসনের অ্যাপসে যান, গেছেন সবাই? আচ্ছা, উপরে যে মেনুটা আছে, মেনু বাটন কি ক্লিক করেন, হ্যাঁ করেছেন, ওখানে সেটিংয়ে যান, সেটিং লেখা আছে, সেটিংয়ের নিচে হ্যাঁ সিলেক্ট প্রিন্টার একটা কথা আছে, ওইখানে গেলে যারা ব্লুটুথ কানেকশনে পাবেন অটোমেটিক পেয়ে যাবেন, আর যারা ব্লুটুথ কানেকশনে পাবেন না তারা প্লে স্টোর থেকে র বিটি একটা অ্যাপস আছে, র আর এ ডাব্লিউ র বিটি, তবে স্পেস আছে একটা বিটি, সেটাতে যাবেন, সেখানে গিয়ে ব্লুটুথটা কানেকশন করে এবং সিলেক্ট করে প্রিন্টারটা সিলেক্ট করে আবার এই অ্যাপসে আসবেন, খুলনা তিন আসনের যেই অ্যাপসটা, ওইখানে এসে প্রিন্টারটা সিলেক্ট করে দিবেন, করে দিলেই হয়ে যাবে এটা। আমাদের যে স্মার্ট ভোটার স্লিপের যে টেকনোলজিটা, অনলাইন ওয়েবসাইট এবং অফলাইন যে অ্যাপস, এটা আমরা খুলনা তিনের জন্য প্রোভাইড করতেছি। এখানে আপনাদের যত টেকনিক্যাল সাপোর্ট লাগে, আপনাদের টিম আছে আমাদের সাথে কানেক্টেড আছে অল টাইমস, আপনাদের যা যেই যেই কোয়ারি থাকবে তারা তাদের সাথে কথা বলবেন, প্রয়োজনে সেখানে নাম্বার দেওয়া আছে, ভোটার স্লিপের নাম্বার আছে, আপনি সরাসরি কথা বলার চেষ্টা করবেন। আপনি ভাবতেছেন আপনি এই প্রিন্টারে কানেক্টিং করছেন অন্য সব প্রিন্টারে কাজ করবেন না, প্রত্যেকটারই ব্লুটুথ আলাদা, এটা মাথায় রাখেন। মানে অনেকে বুঝে না, অনবরত ফোন করতে থাকে, তখন আমরা বলি, বুঝায় বলি যে আপনি এই মোবাইলটা ই করেন, আনপেয়ার করে ফেলেন, সব নতুন করে পেয়ার করেন। আমাদের কোম্পানি AESYSIT অত্যন্ত খুশি এই কারণে যে খুলনা তিনের স্মার্ট ও আধুনিক হবে, সেই প্রচেষ্টায় আমরা আপনাদের সাথে একই সাথে কাজ করতে পারতেছি। ইনশাল্লাহ আমাদের এই পথ চলা আরও এগিয়ে যাক। আসসালামু আলাইকুম।